জুলাই মাসের প্রথম দিক থেকে কোটা সংরক্ষণ নিয়ে আন্দোলন শুরু হলেও কিছুদিন পর থেকে তা চরম পরিস্থিতিতে পরিণত হয়। এই আন্দোলনটিতে মারা গিয়েছে বহু ছাত্রছাত্রী এবং কিছু সাধারণ মানুষ এবং তার সাথে কিছু পুলিশ কর্মীও। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে সারা bangladesh গর্জে ওঠে। পরিস্থিতি দিনে দিনে হাতের নাগালের বাইরে চলে যাওয়ায় সেনা প্রধানের চাপে sekh hasina বর্তমানে পদত্যাগ দিতে বাধ্য হয়েছেন। দেশটি ছাড়ার আগে শেখ হাসিনার ইচ্ছা ছিল একটি বক্তব্য রেকর্ড করার, কিন্তু তিনি সময় এবং সুযোগ কোনোটাই পাননি। হাজার হাজার মানুষ গণভবন আক্রমণ করার আগে sekh hasina এবং তার বোন শেখ রেহানা এক সামরিক হেলিকপ্টারে করে ভারতের দিকে পাড়ি দেন এবং শোনা যায় ভারত থেকে লন্ডনে যাওয়ার তাদের পরিকল্পনা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে সরকার গঠন করবে কে, এই নিয়ে জল্পনা এখন তুঙ্গে। আর্মি চিফ ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা জনতার পক্ষে আছি, যারা যারা দোষী প্রত্যেককে শাস্তি দেওয়া হবে। যতদিন না কোনো ফ্রেশ ইলেকশন হচ্ছে ততদিন পর্যন্ত গভর্নমেন্ট চালাবে আর্মি।